হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, back to my YouTube channel. So guys, আজকে আপনাদের দেখাবো নতুন মাইশা কাপড়, একদম আরামদায়ক কাপড়, খুবই একেবারে লেটেস্ট কালেকশন, নিউ প্রিন্টের গস কাপড়, খুবই সুন্দর। একেবারে যে সুতি কাপড়টা বর্তমানে মাইশার মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটির কাপড় কিন্তু এটা, বেস্ট কোয়ালিটি, সবচেয়ে ভালো মানের কাপড় হচ্ছে এটা। আজকে আপনাদেরকে অনেকগুলো প্রিন্ট দেখাবো, আপনারা অবশ্যই আমাদের আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। একেবারে নিউ যতগুলো প্রিন্ট আছে সবগুলো প্রিন্টই আপনাদের দেখাবো, খুবই জোস, প্রত্যেকটা কালার প্রত্যেকটা প্রিন্ট অনেক সুন্দর হবে ইনশাআল্লাহ। দেখেন একেবারে লেটেস্ট আনকমন মাইশা কাপড়, 2.5 হাত বহর, 380 টাকা করে পার গজ। দেখেন কালারগুলো অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড কালার, একেবারে নতুন প্রিন্ট, খুবই আনকমন। কিন্তু সুতি বডি, হ্যাঁ মাইশা কোয়ালিটি হতে তিনটা বডি হয়, একটা হচ্ছে আপনার লিলেন টাইপের, একটা সিল্ক টাইপের, আর একটা হচ্ছে অরিজিনাল যে সুতি ভালো বডিটা, ওইটাই হচ্ছে এটা। খুবই জোস। আপনার যেটা নেবেন স্ক্রিনশট নিয়ে আমাদের এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দিবেন, তাহলে খুব সহজেই অর্ডার করতে পারবেন। দেখেন এটা কালোর মধ্যে খুবই সুন্দর, অনেক আনকমন একটা কালার, জোস একটা ফেব্রিক্স। এটার মধ্যে আরেকটা আছে ডিপ ব্লু কালার, এই কালারটা অনেক সুন্দর। এগুলোই মাত্রই আসলো, আসার সাথে সাথে আপনাদেরকে আমরা দেখাচ্ছি, যত দ্রুত পারি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করি। প্রত্যেকটা প্রিন্ট অনেক সুন্দর, অনেকগুলো প্রিন্ট দেখাবো আমরা আজকে এই মাইশা কাপড়ের মধ্যে। আপনারা যদি ধৈর্য ধরে একটু ফুল ভিডিওটা দেখেন তাহলে আপনার প্রত্যেকটা কাপড়ই ভালো লাগবে। এগুলোতে কামিজ, কটসেট খুবই আরামদায়ক হবে, পুরো অনেক আরাম পাবেন। খুবই সুন্দর সুন্দর প্রিন্ট এগুলো, অনেকগুলো সুন্দর কালার আছে, প্রত্যেকটা কালার অনেক সুন্দর, প্রত্যেকটা প্রিন্টই খুবই সুন্দর। আর এরকম সুন্দর সুন্দর কালেকশন পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য। খুবই লাইট কালারের মধ্যে কিছু আছে, আমরা ওগুলো দেখাবো। যে প্রিন্টটা এখন দেখাচ্ছি এটা চারটা কালার আছে, চারটা কালার অনেক সুন্দর। বা একটা হট পিঙ্ক কালার দেখে আপনাদেরকে, এটা তো খুবই জোস একটা পিঙ্ক, একেবারে আনকমন একটা কাপড়, এটা খুবই সুন্দর একটা প্রিন্ট। বুঝতেছেন কত সুন্দর কালার, স্ট্যান্ডার্ড প্রিন্ট, একেবারে লেটেস্ট ফেব্রিক্স। তো আপনাদের যেটাই ভালো লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, তাহলে খুব সহজেই অর্ডার কনফার্ম করতে পারবেন আমাদের কাছ থেকে। আপনার যে কোনো কাপড় চাইলেই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন গাইস, সব ধরনের কালেকশন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। আপনারা আমাদের কাছ থেকে যেই কোনো কাপড় চাইলে নিতে পারবেন। ওয়াও, দেখেন আল্লাহর রহমতে প্রত্যেকটা প্রিন্ট অনেক সুন্দর, অনেক স্ট্যান্ডার্ড, খুবই আনকমন প্রিন্ট। বড় 2.5 হাত, 380 টাকা করে গজ, সারা বাংলাদেশ সব জায়গায় হোম ডেলিভারি হবে। যারা ঢাকার বাইরে নেন তারা 50% টাকা বিকাশ করতে পারবেন, যারা ঢাকার মধ্যে নেন তারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। বেশি পরিমাণে কাপড় নিলে কিছু টাকা বিকাশ করতে হবে আগে।
ওয়াও, প্রত্যেকটা প্রিন্টই অনেক জোস, অনেক সুন্দর। আশা করি আপনাদের অবশ্যই চয়েস হবে। আর এগুলো আমাদের সিনথেটিক যে বডিটা, যে এগুলো আছে আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। তার পিছনে আরো অনেকগুলো আছে মাইশা কাপড়ের মধ্যে, এগুলো সব মাইশা, প্রত্যেকটা মাইশা অনেক সুন্দর। এখানে আছে কয়েকটা দেখেন। তো গাইজ আজকে যে কাপড়গুলো আপনাদেরকে দেখালাম প্রত্যেকটা কাপড় অনেক সুন্দর, অনেক আনকমন। আশা করি আপনাদের অবশ্যই চয়েস হবে। আর চয়েস হলে অবশ্যই এগুলো নেবেন। সারা বাংলাদেশ সব জায়গা থেকেও আপনার অর্ডারটি কনফার্ম করতে পারবেন, হোম ডেলিভারি সারা বাংলাদেশের সব জায়গায়। ওকে গাইজ, আজকের জন্য পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।